সাধারণ মানুষ গ্রাহক ভোগান্তি যেগুলি হয় এগুলি দূর করার জন্য, সেটার অংশ হিসাবে যারা আমাদের পাশে এসে দাঁড়াবে, আমরা মনে করি তারা আমাদের জন্য দাঁড়ায় নাই, তারা এদেশের এই চোদ্দ কোটি বিদ্যুৎ গ্রাহকের জন্য দাঁড়িয়েছে। সেই জায়গা থেকে যারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করছে বা করতেছে বা যা আসবে, আমরা তাদের এই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের আমাদের পাশে তাদের দাঁড়ানোর জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আজকে আমাদের শ্রমিক উইংসের যারা আছে এনসিপির, এবং আমি ওনাদেরকে অনুরোধ করব এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমাদের এই বিষয়টা ওনারা জানি চেষ্টা করছে এবং হয়তো নিয়ে আসবে শীঘ্রই, কারণ আমাদের যে প্রতিপক্ষ মূলত তারা বিভিন্ন ভুল মেসেজ ছড়াচ্ছে এবং বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তো আজকে যারা এখানে আমরা সারাদিন অবস্থান করছি সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। এবং আমরা, আপনারা জানেন ইতিপূর্বে রাহাত ভাই বলেছে, আমরা এখানে সবাই রাতে অবস্থান করব। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমাদের জনস্রোত বাড়তে থাকবে। শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো ক্রমেই যাতে কোনো সাধারণ মানুষ, কোনো গ্রাহক যাতে বিদ্যুৎ সেবা বঞ্চিত না হয়, সেই বিষয়টা নিশ্চিত করে অবশিষ্ট লোকজন চলে আসবে যারা আছে। এবং আমরা রাস্তাঘাটেও বলছি, আমরা দেখিয়ে দিব পল্লী বিদ্যুৎ সমিতির মানুষ কত সুশৃঙ্খলভাবে আন্দোলন করতে পারে। ঢাকা শহরে এটা উদাহরণ হয়ে থাকবে। আমরা কোনো মানুষকে, কোনো পথযাত্রীকে আমাদের জন্য যাতে কোনো গাড়ি ঘোড়া চলতে সমস্যা না হয় সেটা আমরা দেখাবো। আমরা টোটালি শান্তিপূর্ণভাবে আছি, শান্তিপূর্ণভাবে থাকতে চাই। আমি বিদ্যুৎ বিভাগ, মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিশেষ করে আমাদের অভিভাবক মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা মহোদয়ের প্রতি অনুরোধ করব, উনি শুধুমাত্র ওই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুষ্কৃতিকারীদের কথা শুনে যাতে কোনো ভুল না বোঝে আমাদের, কারণ তারা বিগত বছরগুলিতে শতভাগের নামে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করছে, এটা তো মিথ্যা না। আর আমরা আন্দোলন তো এখন শুরু করি নাই, আমাদের আন্দোলন বিগত দুই বছর যাবত আন্দোলন, এবং তখন বিগত সরকারের আমলও আমাদেরকে রাজনৈতিক ট্যাগ দিছে, এখন এটা দেওয়ার চেষ্টা করতেছে। তো আমি সবার প্রতি অনুরোধ করব, এই সকল জিনিস কেউ খায় না এখন আর। আমরা সঠিক বলি না ভুল বলি, এটা সকলের প্রতি, বিশেষ করে যারা আছেন তারা জাস্টিফাই করে, আমরা ভুল বলতে পারি, আপনাদের জায়গা থেকে আপনারা জাস্টিফাই করে সাধারণ মানুষের জন্য কথা বলবেন, আমরা সাধারণ মানুষের জন্য কথা বলতেছি। এই জন্য আপনারা যারা আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা রাতে এখানে অবস্থান করব এবং একটা মেসেজ একেবারে স্পষ্ট, আমার যে সকল সহকর্মীরা আজকে আসেন নাই বা আসতে পারেন নাই, ওই আরবির দুর্নীতিবাজদের চাপে সমিতির কিছু দুষ্কৃতিকারী বা বাধ্য হয়ে যারা আপনাদের আটকাচ্ছে, আপনারা কালকে শহীদ মিনারে গণস্রোত বসিয়ে দিবেন। গ্রাহক সেবা সচল রেখে যারা যে অবস্থানে আছেন আপনি মনে রাখবেন, আপনারা একজন লাইনম্যান তেত্রিশ হাজার ভোল্টের লাইনে কাজ করে জীবনের রিস্ক নিয়ে, তাকে ওই জিএম এর আটকায় রাখার ক্ষমতা নাই। একজন মিটার রিডার ছয় হাজার মানুষের বাড়িতে যায়, তাকে কোনোভাবেই সে যদি মন থেকে চায় তাকে আটকে রাখার সুযোগ নাই।